কুলফি মহারাজ, এটা আমার কাছে সেরা লেগেছে। এই এটা তো মনে হচ্ছে রেলওয়ে মিল পাচ্ছি এই বোনের।
চকোটফি আছে 5 টাকার।
আচ্ছা, আমাদের মানে সুন্দর দেখার খাসিয়াত। তো গাইস ম্যাটারটা হচ্ছে ভিডিও অনেকদিন বাদে আসছে, অনেক দিন বাদে, বাট আজকে ভিডিও আসছে, সাথে আছে কে জানো? সাথে আছে কে জানো? আমারই সাবস্ক্রাইবার, সে হচ্ছে আমার সাথে। দিন আগে থেকে আমাকে বলছিল যে আমার সাথে ভিডিও করবে, ভিডিও করতে যাবে, হ্যাড্ডা ব্যাড্ডা। তো আমার সাথে কে আছে? অভিক। তো অভিক কেমন আছিস?
ভালো আছি।
কেমন চলছে সবকিছু?
একদম সব
এটা জোরে বলতে পারি না গলায় বাঁশ ঢুকেছে? সব ঠিকঠাক চলছে?
ঠিকঠাক চলছে, একদম একদম।
আচ্ছা, তুই আমাকে কতদিন ধরে ফলো করিস?
1.5 বছর হবে।
चल झूठा।
কতদিন ধরে? 1.5 বছর ধরে তুই আমাকে চিনিস? যাই, আমাকে তো চিনবে এটা এখন ভাবতে পারিনি। যাই, এটা দেখে আমার ভালো লাগলো। যাই, আমার সাথে ছুটে আসার তো অনেকদিনকার তোর ইচ্ছে ছিল, তো এখন এসে তোর কেমন ফিল হচ্ছে তো বল।
হ্যাঁ, ভালো, খুব ভালো।
যাই হোক, ভিডিওটা আমার এখান থেকে শুরু হচ্ছে। তো আমি যেটা বলে থাকি, নমস্কার, আমি street food lover, খাবার আমাদের ভালোবাসে, ভালোবেসে আমরা খাই। টপিক কি? চলো আজকে খাবারের নয়, আইসক্রিমের সন্ধানে যাই।
1 hour later.
এই সেই vairal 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 সেই অরুণ আইসক্রিম, এই সেই স্টোর sirampur এর মাঝখানে দেখতে পাচ্ছ। 5 টাকা থেকে 500 টাকার পর্যন্ত আইসক্রিম কিন্তু এখানে পাওয়া যায়। কুলফি, আবার এখানে হচ্ছে বাকেট, মানে এখানে 5 টাকা থেকে 500 টাকারও আইসক্রিম আছে। মানে এই হচ্ছে অরুণ আইসক্রিমের একটা বড় খাসিয়াত আছে। এখানে মনে হয় পুরো স্ট্রিকে আইসক্রিম, স্ট্রিক তো এখানেও সেম 5 টাকা থেকে 500 টাকা। এদিকে আরেকটা জিনিস তোমাদের দেখাচ্ছি, সি দেখ, এখানে হচ্ছে কেক, সব থেকে কম দামি কেকও আছে, সব থেকে বেশি দামেও কেক আছে। পুরো মার্কেটে মনে হয় আইসক্রিমের ব্যবসাটাকে পুরো এখানে কমল ফমল সবকিছু তুলেই দেবে। এর জন্য একটা লাইক কিন্তু বানতে হয়।
10 years later.
আমি একজনকে পেয়ে গেছি এখানে অরুণ আইসক্রিমের স্টাফ। তো আগের নামটা কি?
পাপিয়া।
পাপিয়া কি?
পাপিয়া ফুষ্টি।
এখানে কতদিন ধরে কাজ করছো?
6 মাস।
এইখানে জিনিসগুলো কি কি আছে একটু জিনিসটা দেখা।
এগুলো আমাদের আইসক্রিম আছে, স্টক আছে এখানে।
কি কি সব?
এগুলো যেমন আমাদের কাপের স্টক আছে, ফ্লেভারের কাপ আছে, চকলেট, বাটারস্কচ, কেসার পেস্তা, ভ্যানিলা।
এগুলো ডিস্ট্রিবিউটার কোথা থেকে আসছে এখন?
চেন্নাই থেকে আসে।
এখানে ডিস্ট্রিবিউটার কে?
সমীর সাধুকা।
অরুণ আইসক্রিম বহুত vairal, এটা খাসিয়াতটা কেন?
অনেক কম দামের মধ্যে নানা রকমের আইসক্রিম পাবেন আপনি।
15 minutes later.
আরেকজন স্টাফকে আমি পেয়ে গেছি, একটা কথা বলতে পারি? শুনেছিলাম যারা যারা স্টাফ হয় তাদেরকে খুব সুন্দর বিউটিফুল লেডি হয়। আপনাদের মানে সুন্দর দেখার খাসিয়াত আইসক্রিমের দোকান বলে ওই জন্য এত সেজে উঠে?
সেরকম কোনো ব্যাপার না, কলেজ থেকে আসি তো রেডি হয়ে যেতে হয়।
আচ্ছা, কলেজ পড়তে পড়তে পার্ট টাইম করছে?
ओह यार,
यार ये कितनी औसम है यार।
ভাই আমি পারলাম না করতে, সিরিয়াসলি আমি পারলাম না। এরাই হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বোন ভাইজি। এখানে সব থেকে কম দামি আইসক্রিম কোনটা?
চকোটফি আছে 5 টাকার, 10-এর ট্রিপলস আছে,
আচ্ছা আচ্ছা, সব থেকে হাইটা কোনটা?
অ্যালমন্ড ক্রাঞ্চ 90-এর অ্যালমন্ড।
এইগুলোর মধ্যে আপনি কোনটা চয়েস করছেন যেগুলো আমি খেলে আমার ভালো হবে?
চকোটফি ট্রাই করতে পারেন, vairal ট্রাই করতে পারেন।
আচ্ছা, মানে এই দুটো।
হ্যাঁ।
আজকে আমার লটারি নিকে লেগেছে ভাই। ফুড ব্লগার, এই জন্য ফ্রিতে খাবো। হ্যাঁ ভাই, আমরা ফ্রিতেই খাই, প্রবলেম আছে, আমরা ফ্রিতেই খাবো, কিছু কি জন্য, তাই না? ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ দিদি বলছি, এটা মনে হচ্ছে কর্নার পুরো বাকেট, মনে হচ্ছে মানে আলাদা আলাদা ফ্লেভার গুলো দিচ্ছি। এটা আবার কি ফ্লেভার হবে? এই এটা তো মনে হচ্ছে রেড ভেলভেট। কর্নেলের আবার রেড ভেলভেট কবে থেকে বেরোচ্ছে গো? এগুলো কি অরুণের শুধু খাসিয়াত?
হ্যাঁ, রেড ভেলভেট আছে, ব্ল্যাক কারেন্ট আছে, স্ট্রবেরি চিজ কেক, এখানে রিচ চকলেট, ফ্রুট ক্রিম, এগুলো 6 টাকা থেকে স্টার্ট।
আচ্ছা আচ্ছা, এখানে সব থেকে কম দাম কি 6 টাকা?
হ্যাঁ, এর হাই হচ্ছে এগুলো 55, কুলফি মহারাজ আর ব্ল্যাক কারেন্ট।
আজকে হাই, আচ্ছা, সব থেকে হাই
এই হচ্ছে butterscotch, red velvet, black currant, double chocolate, এগুলো 60।
এখানে সব থেকে কম দামে কোনটা?
30-এর ভ্যানিলা।
ভালো কথা, আমার নামটা কি? সুন্দরী দিদি,
স্নেহা।
হাসিটা খুব মিষ্টি, কি যে অনার সৃষ্টি।
ये कर लो पहले।
তো পাপিয়া দিদি আমাদের সাজেস্ট করছে হচ্ছে এইটা একটা সুন্দর, দেখতে পাচ্ছ? এর প্রাইস কত?
5 টাকা।
এটার সাথে না আমি খুব একটা মিল পাচ্ছি এই বোনের। এটা জিনিসটা কি?
স্পাইরাল আছে, এটা তিনটে ফ্লেভার আছে, স্ট্রবেরি আছে, পাইনাপেল আছে, ভ্যানিলা আছে।
A few moments later.
আমার হাতে চলে এসেছে অরুণ আইসক্রিমের 5 টাকা দাম, মাত্র 5 টাকা। 5 টাকা থেকে 5 টাকা থেকে 500 টাকা। চকো টফি চকলেট ফ্লেভার কি আছে, কি টফি কার চকলেট। আইসক্রিমটা এরকম ভাবে ছিঁড়ছি, আমরা ছিঁড়লাম প্যাকেটে, খেতে দেখবো কতটা সুন্দর হয়। এরকম হচ্ছে চকো, এর ভেতরে টফি, থেকে মিল্ক মিল্ক বেরোচ্ছে। তবে এবার খাওয়া যাক। খাওয়ার আগে আমি যেটা বলে থাকি, হরে কৃষ্ণ হরে রাম, খানা পিনা মেরা কাম। খাওয়া যাক। উপরে ফ্লেভারটা একটু চকলেট আছে, ভেতরটা হচ্ছে একটা মিল্ক ফ্লেভার লাগে। খাই না কাঠি আইসক্রিম গুলো খাই, ইকোবার বা চকোবার ফকোবার যেগুলো খাই না, ঠিক ওরকম টাইপের মিনি চকোবার বলতে পারো, ভালো লাগবে রেখে। অরুণ আইসক্রিম আমার কাছে নেক্সট আইটেম চলে এসেছে, সেটা হচ্ছে স্পাইরাল, অরুণ স্পাইরাল। কি আছে অরুণ স্পাইরালের মধ্যে দেখি, খাওয়া যাক। ভেতরে মনে হচ্ছে নানা রকম ফ্লেভার ফ্লেভার আছে, দেখছি স্ট্রবেরি, এটা কি ভুলে যাচ্ছি, এটা হচ্ছে আনারস। গাইস এবার এটা ছেড়া যাক। আচ্ছা গাইস, এটার দাম হচ্ছে 20 টাকা। লাভলি লাভলি, প্যাকেজিংটা কিন্তু মারাত্মক লেভেলের। আর লাভলি গাইস, এরকম দেখো পুরো ধোঁয়া ধোঁয়া উঠছে, গান মরে পড়ে যাচ্ছে, ধোঁয়া ধোঁয়া ধোঁয়া। গান গাইতে আসিনি, ভিডিও করতে এসেছি।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
এটা কি ফ্লেভার, এটা কি ফ্লেভার আমি জানি না, প্রত্যেকটা একটা একটা করে ট্রাই করবো কিরকম খেতে। এটা ভ্যানিলা ভ্যানিলা টেস্ট লাগছে।
যখন ভেতরটা খাবে না, আনারস যে টেস্টটা হয় আনারসের, সেই আনারসের টেস্ট কিন্তু পাবে। অসাধারণ, এটা আমার কাছে সেরা লেগেছে ভাই, সাজেস্ট করেছে কিন্তু মারাত্মক, একটু সুন্দর খেতে, জাস্ট আউটস্ট্যান্ডিং। এর যে শেপটা আছে না, এর শেপটাই খুব সুন্দর, খুব সুন্দর একটা স্টাইল করে জিনিসটা করা হয়েছে, তবে দারুণ খেতে। চকোবার ফকোবার না খেয়ে এইটা খাও, ইনসেন্ট বাইট। গাইস একটা জিনিস দেখবে, আমরা মহারাজ দেখেছি, অনেক রকম মহারাজ দেখেছি, এখন দেখবে কুলফি মহারাজ, কুলফি মহারাজ, এটাই দুনিয়াতে দেখা বাকি ছিল।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
আমার কাছে চলে এসেছে ব্ল্যাক কারেন্ট, এর দাম হচ্ছে 7 টাকা, মানে কালো ভাবে কারেন্ট মারবে তোমাদেরকে।
अरे कहना क्या चाहते हो?
আলাদাই প্যাকেজিংটা আলাদাই ভাই। এসব ফ্লেভার জীবনে খাইনি ভাই, কারেন্ট, রেড ভেলভেট খেয়েছি ভাই, রেড ভেলভেট কেক খেয়েছি, কিন্তু এসব ফ্লেভার খাইনি। ব্ল্যাক কারেন্ট প্রথম ছিঁড়ছি, হা ও হো, এ নিলাম, নিয়ে দেখ ভাই আমরা হচ্ছে ফুড ব্লগার, হ্যাংলা কি হ্যাংলা, চেড়ে চেড়ে খাবো কেন হবে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো ভাই আমাদের চলে এসেছে, দেখো ছিঁড়ে বার করে নিয়েছি, দেখো বেরিজ দেওয়া আছে, ব্ল্যাক বেরিজ, ঠিক আছে, এরকম সাইজের ছোট্ট ছোট্ট বেরিজ দিয়েছে, অসাধারণ। তো ফার্স্টে একটু চাটা যাক ice cream, don't be double meaning,
चल झूठा।
সাধারণ। এর বেশি কিছু রিভিউ দেবো না। ব্ল্যাক বেরিজ যেটা হয়, ব্ল্যাক বেরিজের যে ফ্লেভারটা থাকে সেই ফ্লেভারটা এর মধ্যে আছে, কিন্তু এর কালারটা দেখো পার্পেল কালার টাইপের। পুরোটা আমি খুলি, ছিটতে আমার মনে হয় আইসক্রিমটাই গলে যাবে যা দেখছি। কোয়ান্টিটি কিন্তু এরকম টাইপের থাকবে, নর্মাল যেরকম কাপ জিনিসটা থাকে সেরকমই। ওটা কি নিচের মধ্যে চকলেট আছে না নেই, এখানে দেখবো যে কর্নেটো হয়, চকলেট কর্নেটো থাকে, দেখা যাক। তো খাই, মানে অনেকটা পরিমাণে কিন্তু এই জিনিসগুলো দিয়ে, সত্যি বলছি, আসো খাও, মন তোমাদের পোষাবে, টাকা জলে কিন্তু তোমাদের যাবে না। কেমন লাগছে খেয়ে? কতটা কিসের ফ্লেভার পাচ্ছিস এর মধ্যে বল? ব্ল্যাক কারেন্ট আছে, শখ লাগছে। একটা জিনিস আছে, আমি যত খাচ্ছি ততই অবাক লাগছে। আমরা যখন কর্নেটো যেগুলো খাই, মানে এবার Cornetto, chocolate Cornetto, butterscotch Cornetto, উপরে যে চকলেট গুলো হয়ে যাওয়ার পর না ভেতরে একদম নর্মাল একটা চকলেট ফ্লেভারটা চলে আসে, আর কিছু থাকে। এর মধ্যে একটা খাসিয়াত আমি দেখতে পাচ্ছি, যতই খাচ্ছি ভেতরে কিন্তু এই ব্ল্যাক বেরি গুলো আছে, এখানে কিন্তু ফুটে ফুটে আছে, তোমরা দেখো দেখতে পাচ্ছ, এর মধ্যে কিন্তু ফুটে ফুটে উঠে। এটা আমার ভাই ফেয়ার লেগেছে, মানে 1 টাকা দিয়ে তুমি যদি খাও পয়সা উসুল খাওয়া। আসো খাও, ভালো।
75 years later.
এখানে আমি একটা জিনিস দেখলাম, আমারটা পুরো খাওয়া হয়ে গেছে। জিনিসটা দেখো, পাচ্ছ যেরকম আমরা আইসক্রিম খাই, মানে চকলেটের ফ্লেভার থাকে কিন্তু অনেকটা কম থাকে, এখান থেকে স্টার্ট হয়, ঠিক এখান থেকে কিন্তু স্টার্ট হয়। এর যে চকলেটটা লেয়ারটা এইখান থেকে স্টার্ট হয়ে গেছে, মানে এতখানি থাকে, খেয়ে নিলাম, এখান থেকে স্টার্ট হয়ে গেছে। একটা চকলেট থাকবে, বেশ খাওয়ার বেলা মুখে পড়বে, আলাদাই লাগবে। দেখি কতটা চকলেট দিয়েছে। তো দেখো লাস্ট আইসক্রিম আইটেম কাছে আমি আসছি, ভিডিওটা আমি শেষ করবো, কিছু আউটরো দিকে কিছু কথা আছে। তো গাইস আমার কাছে চলে এলো কুলফি মহারাজ। ওয়ে ওয়ে রাজা বীর কি বীরবা, না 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 মহারাজ, ওদিকে বাহুবলী আর এখানে মহারাজ, আলাদাই চলছে। এটা টেস্ট করেছে আমাদের মিস, কি নাম আপনার ভুলে গেছি। হ্যাঁ, ওখানে আবার চামচ দিয়ে দিয়েছে এখানে, সেটা মনে করেছি কিন্তু ব্যান্ডেজ, সরি সরি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এটা একটু আনবক্সিং করা যায়, সামনে আসতে হলো ক্যামেরাম্যানকে বক্সিং করছি, দেখতে পাচ্ছ? ও ও ও ও ও লাভলি। কোয়ান্টিটি কিন্তু মারাত্মক দিচ্ছে, মাত্র 55 টাকা, মানে আলট্রা লেভেল, এত কম দাম, 55 টাকা দিয়ে এতখানি কোয়ান্টিটি, জাস্ট আউটস্ট্যান্ডিং। মনে হয় অনেক রকম ইনগ্রেডিয়েন্ট দেওয়া আছে, এরকম ড্রাই ফ্রুট গুলো দেখতে পাচ্ছি, নাট পাচ্ছি, আমন্ড দেখতে পাচ্ছি, কাজু দেখতে পাচ্ছি, আলাদাই চলছে। তো 25 ml 55 টাকায়। আর কিছু বলবে? আর কিছু বলার নেই। যে অন্য কোনো জায়গায় যেও না, আসো অরুণে খেয়ে যা। দিয়েছে, কারণ একটা ক্যামেরাম্যান আছে তো, তাকে একটু গেলাতে হবে, তাকে যদি আমি না দিই আমাকে বাড়িতে গিয়ে তো কাছে আসতে হবে ক্যামেরাম্যানকে। এরকম জিনিসটা কুলফি মহারাজ, ফার্স্টে একটু এটা খেয়ে দেখি, তারপরে যেগুলো নাটস গুলো আছে সেগুলো দিয়ে ড্রাই ফ্রুট গুলো খেয়ে দেখবে। নর্মাল কুলফিটা খাই, আরে লাভলি, পুরো শক্ত, খাওয়া যাক। এটা না প্রপারলি বলবো একটু ক্ষীর ক্ষীর টাইপের খেতে, কুলফি আর ক্ষীর যে মিক্স আপ হয় না, ঠিক সেরকম খেতে। সিরিয়াসলি বলছি, জাস্ট দেখো বাইরের কুলফি আমরা কি খেয়েছি, এটা কুলফিটা খেয়ে দেখো, মনে হচ্ছে ক্ষীর খাচ্ছি, কুলফি না ক্ষীর খাচ্ছি। সিরিয়াসলি অসাম ভাই, এতখানি কোয়ান্টিটি। নামটা কুলফি মহারাজ কেন আমি জিজ্ঞেস করবো, আমার যেটুকুনি ধারণা মনে হচ্ছে যে নাটস বা এতগুলো জিনিস দেওয়া আছে গার্নিশিং করে, এই জন্য মনে হয় ফিলো ফ্লেভার পাবে, আর এখানে নাটস এর ফ্লেভার পাবে। হচ্ছে কুলফি মহারাজ। এর মাঝখানে জিনিসটাকে নিয়ে ভাই খেয়ে দেখি কেমন লাগে। মাইন্ড ব্লোয়িং, কোনোটাই আমার কোনো খুঁত লাগলো না। আমি 5 টাকা থেকে শুরু করে 55 টাকারও জিনিস খেয়েছি, অসাধারণ। যদি এই পর্যন্ত তোমরা ভিডিওটা দেখে রাখো তো একটা লাইক, একটা সাবস্ক্রাইব আর একটু শেয়ারটা করে করছো, এখনো শেয়ার করো, মজা হয় এই চ্যানেলে।
बड़ा हरामी हो बेटा।
এর একটা খাসিয়াত আছে, এই খাসিয়াতটা আমি তোমাদের ক্লিয়ার করি। মানে এর যে আইসক্রিম যেটা আমি খেলাম ওর মধ্যে দেখবি একটা বেরিজ পাচ্ছিলে, এইখানে না নাটস গুলো যেগুলো আছে কিছুক্ষণের জন্য পাবো, তারপরে ভেতরে পাবো। বাস এ দেখো পুড়ে পুড়ে নাটস দেওয়া, অসাধারণ ভাই, গলে যাচ্ছে, আমাকে খাওয়াটা শেষ করতে হবে।
তো ভাই 5 টাকার খেলাম আর 20 টাকার খেলাম। 5 টাকার কি খেলাম ভাই? Toffee, choco toffee.
Choco toffee, spiral, spiral
আর কি মায়ের, ও আমি না স্পাইডার বলতে গেছিলাম। লাগলো না?
heavy, খুব ভালো,
ভালো লেগেছে না? স্পাইরালটা আমার পার্সোনালি খুব ভালো লেগেছে। কেমন লেগেছে? হেভি লেগেছে। না খেয়েই হেভি হেভি বলে দিয়েছি। চকোটফি খাইনি, ও হ্যাঁ আগে খেয়েছি। আমার চকোটফির থেকে আমার ভালো লেগেছে স্পাইরালটা। যাই হোক, কিরকম লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে অবভিয়াসলি জানাবে। আর তোর কিরকম লাগলো আমার সাথে কাজ করে সাবস্ক্রাইবারদের জন্য?
সাবস্ক্রাইব করুন, Like, comment, share.
আর কিছু বলবি না? Thank you very much. Subscribe কিন্তু করবে, কারণ তোমরা জানো এখানে লোভে পড়ে খাওয়া সম্পূর্ণ লেগে। লোভ করো আর কি, খেতে থাকো। Thank you.